লরির ধাক্কায় স্কুল ছাত্রের মৃত্যুকে ঘিরে রীতিমতো উত্তেজনা ছড়ালো তারকেশ্বরের মহেশপুর এলাকায়। ঘাতক লরিতে ভাঙচুর চালায় উত্তেজিত বাসিন্দারা। খবর পেয়ে পরিস্থিতি সামাল দিতে গেলে পুলিশকে ঘিরেও ব্যাপক বিক্ষোভ দেখান স্থানীয়রা। জানা গেছে, মৃত ছাত্রের নাম দীপ কোলে, বয়স 13 বছর। দীপের বাড়ি তারকেশ্বর চাঁদপুর এলাকায়। মহেশপুর উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র ছিল দীপ। প্রতিদিনকার মতো আজ সকালেও বাড়ি থেকেই সাইকেল নিয়ে স্কুলের উদ্দেশ্যে বেরিয়েছিল দীপ, কিন্তু মহেশপুর এলাকায় বেপরোয়া এক লরির ধাক্কায় গুরুতর জখম হয় সে। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি করে তাকে উদ্ধার করে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। দীপের মৃত্যুর পরই রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। ঘাতক গাড়িতে ভাঙচুর চালায় তারা। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। তবে পুলিশকে ঘিরেও চলে তুমুল বিক্ষোভ। স্থানীয়রা দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখালেও শেষমেশ পুলিশের আশ্বাসেই পরিস্থিতি স্বাভাবিক হয়। ইতিমধ্যেই ঘাতক লরি এবং চালককে আটক করেছে পুলিশ। পুলিশের তরফে জানানো হয়েছে, এই ঘটনায় আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে।
বাচ্চা ছেলে স্কুল যাচ্ছিল, যেতে যেতে টঞ্চে বেগায় একটু হড়কে যায়, ড্রাইভার কোনো কেয়ারই করেনি।
আমার একটু হুম।
যেতে যেতে ড্রাইভার দাঁড়িয়ে গেলে বাচ্চাগুলো পাস হয়ে যেত। সেই সময় তো মানে বাচ্চাটা যাচ্ছে, ড্রাইভার মদ্যপ অবস্থায় ছিলেন, বাচ্চা ছেলেটাকে পিছিয়ে দিয়ে চলে গেছে। মহেশপুর হাই স্কুলের ক্লাস 7-এর ছাত্র।
আচ্ছা, তারপর এখানে কি ওই পুলিশ
তারপর পুলিশের যেটা কর্তব্য, কীভাবে ড্রাইভারকে বাঁচাবো, মালিককে বাঁচাবো, গাড়িকে উদ্ধার করে নিয়ে যাবো, নিজের পরই নিজেদের মানে মূল চরিত্রটাকে তুলে ধরছে। এবার পাবলিককে থ্রেট করা, এইটাই।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।